তা মা একটুখানি বেড়াতে এসছে, তা বলছে শাকগুলো দেখে বলছে বানিয়ে দিয়ে যায়। ও মা, এক মিনিট এক মিনিট। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আমি আর সোনা উঠে গেছে। আমি আর সোনা আজকে সকালে 6টার সময় উঠেছি। আজকে আমরা এক জায়গায় যাব, জেঠুর সাথে, ঠামা দাদুর সাথে আমরা এক জায়গায় যাব। হ্যাঁ বাবা, স্পেশাল কোথায়? আমরা যাব মিসিসিপি নদীর পাশে, নদীর পাড়ে। তো চলুন ওখানে গিয়ে কি করবো সেটা ওখানে গিয়ে দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা আমরা চলে এসেছি এক জায়গায়, গাড়ি পার্ক করেছি মিসিসিপি নদীর পাড়ে। এখানে পার্কটা একটা সুন্দর পার্ক, আমি আগে কখনো আসিনি এখানে। আমরা গাড়ি এখানে রেখেছি। আর এই যাচ্ছে সবাই, জায়গাটা ভালো লাগছে এখানে। আর এই উঁচু জায়গাটা দেখছেন, এটা মিসিসিপি নদীর লেভি। চলো। হ্যাঁ কই কই আমি দেখতে পাচ্ছি না তো।
ড্রাগন ফ্লাই ধরো।
আর ছোটবেলা ধরতাম জানিস ড্রাগন ফ্লাই। না ও বিশ্রাম নিচ্ছে, থাক শোনা।
কি করছে
ও হয়তো এখনো ঘুমাচ্ছে, ওর হয়তো এখনো নাইট। চলে চলে এসো।
ওদের জন্য
ওই যে বাবা মা বড়টা কেমন লাগছে, যাচ্ছে কেমন। শোনা আয় দেখ বাবা, সুন্দর লাগছে, আয়। বাবা ধুতি পরে এসেছে। এইদিকে ইস্টে যে সূর্য উঠছে, শোনা ভালো লাগছে না দেখিস বাবা? সানরাইজের সময় কিংবা আগে উঠলে ভালো লাগে। বাবা অ্যান্টস দেখবি সাবধানে, হ্যাঁ। আর এই দেখুন, আমার তো একটু অন্যরকম লাগছে। আমরা এসছি লেবিতে অনেকবার, কিন্তু এরকম আড়াআড়ি পার করে কখনো উঠিনি। এই দু তিনবার উঠলে ব্যায়াম হয়ে যাবে। খুব ভালো লাগছে এখানে।
কেটে যাবে এটাতে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই দেখে,
তোর হস্তে তোর পাশে
হ্যাঁ ওদিকে সুন্দর লাগছে। আর সবাই নিচে নামছে কেন দেখি।
যাও।
তো বড়দার আমি যাচ্ছি, চল।
আমার কচু বাগান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা কচু বাগানে যাচ্ছি।
এখানে ঘাস কাটিনি তো, ঘাস কাটলে
এগুলো কি ফুল গাছ নাকি?
বদল করছে
হুম,
বদল করছে। এগুলো পালং শাক, এগুলো পালং শাক, পালং শাক,
এটা কি জংলি পালং শাক নাকি?
এই পালং শাক ফুল হয়ে গেছে না,
কি ধরনের পালং এটা?
পালং শাক এমনি এরকম কত বড় শেষ হয়ে গেল।
বাটা সেই সুন্দরবনে এই যাওয়ার মতো হয়েছে, জল নেই তো। বাটা এরকম পা দিয়ে দিয়ে এমন করে।
হয়নি কেন?
হুম,
কিছু হয়নি।
আর নিচে দেখুন কাঠ টাট ভর্তি।
কচুর ফুল তো হয়নি।
হ্যাঁ,
কচু গাছে মরে গেছিল, আমি যখন ইন্ডিয়া যাওয়ার আগে ছিলাম তখন মরে গেছিল, পরে আবার বেরিয়ে
মনে হচ্ছে আমরা অন্য জগতে চলে এসেছি। এটা কিসের ফুল? সাদা মতো।
কত ভালো ফুল দেখেছে, জবা ফুল দেখেছে,
হুম, এই এক ধরনের ফুল হয়েছে এখানে, সুন্দর ফুলগুলো। আমরা এসেছি কচু বাগানে এখানে।
কচু লতি দেখেছে, কচু লতি দেখেছে,
হ্যাঁ, কই? হ্যাঁ, কচুর লতি ভর্তি তো।
দেখেছে
হ্যাঁ
এক কাজ করে ফুল তো হয়নি, গাছ কেটে লতি নিয়ে চলে যায়।
হুম, চল।
ওই যে ওই ফুলটা দেখেছে, আর এই ফুলটা দেখেছে,
হুম, বাহ, অন্য কালারের ফুল। বাহ, ওই একই ফুল জাস্ট অন্য কালার, তাই তো? সুন্দর লাগছে। চল, ওই যে মা বাবা বসে আছে দূরে ওখানে। বন্ধুরা, আমরা কচুর ফুল পাইনি, কচুর লতিকে কি বলে, কচুকে কি বলে ওটা?
কচুর লতি,
না, কচুর পাতা কেটেছি প্রথমে, আর কচুর লতি কাটা হচ্ছে। এটা কি নিয়েছি আমি?
ছোট কচুর লতি
ছোট কচুর লতি। তো এইভাবে আমরা এরকম ব্যাগে ভরে নিচ্ছি,
বাড়ি বাড়ি সাপ্লাই দিতে হবে তো আবার
সাপ্লাই দেবো বাড়ি বাড়ি।
অনেক দিতে হবে, গোপালদের দিতে হবে,
হুম, চলো, আর এক ব্যাগ হলে হলো, দুটো।
আর দিতে পারবো তো।
চলো বন্ধুরা, নিচে যেহেতু লতি ভর্তি, এইভাবে তোলা হচ্ছে, জাস্ট শুধু হাত দিলেই এমন আমি এরকম তুলেছি, এরকম তোলা হচ্ছে। নিচে শুধু এক জায়গায় দাঁড়ালেই এক মানে হাত ভর্তি হয়ে যাচ্ছে। আর দেখুন সব দিকে বাগান ভর্তি এখানে। আর কদিন পরে এখানে কচুর ফুল, ওটা কবে নাগাদ হবে কচুর ফুল?
এই সময় তো ফুটে যায় অন্যবার, এবার গাছ জল ডুবে কচু গাছ মরে গেছিল না, জন্য দেরি দেরি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার দেরিতে হচ্ছে।
তোমার ওইগুলো আর এইগুলো হলে হবে না, আর তুলতে হবে?
না, দু জায়গা তুলেছি, আর দু জায়গা ভরতে হবে না।
আচ্ছা
তো অনেক মেয়েদের দিতে হবে, বাড়ি বাড়ি সাপ্লাই দিতে হবে।
চল। আমাদের কচুর লতি তোলা এগুলো, আর ওগুলো কচুর ফুল, এর মধ্যে দিয়ে দাও একটাতে। এবার আমরা রওনা হবো। পারবে ওগুলো নিতে অন করে? দেখ বরটার প্যান্টে সব কচুর কচুর দাগ আর কি।
যেমন কচু বাগানে প্যান্ট
ওই হেসে ওই তোমার এই কিন্তু পিছনে তোমার।
দেখছি
আমি নেবো একটা।
না।
কেমন লাগছে বটা, মনে হচ্ছে যেন বাগান থেকে কচুর নিচ্ছে। পেয়েছো? চলো আমরা চললাম এবার, চলো। হ্যাঁ কি আমরা যে পথ দিয়ে এসেছি সে পথ দিয়ে যাচ্ছি আবার। আর নিচে দেখুন কি অবস্থা, সব নদীর জলের কাঠ ভেসে এসছে। হৃদেশ নামিয়ে নি উপর থেকে নিচে, ও উপরে দাঁড়িয়ে আছে। বাট এই রস পড়ছে কিন্তু। হ্যাঁ না ফুল নেই। আর এরকম বড় বড় কাঠ কাঠ এরকম ভেসে এসছে, একটা অন্যরকম লাগছে আজকে। ওই দেখো বক বক উড়ে যাচ্ছে দেখো।
ওই দেখো এই কচু গাছগুলো বাগানটা কর, ওই দেখো
চল।
ওগুলো সব কচুগুলো দে। হ্যাঁ, কোন জায়গা তুলেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও অনেক মা ওখানে একটুখানি জায়গায় তুললে।
এ বাবা,
তুমি ধর এই একটা ধর একটা বর্ডার কাছে। তো আমরা এখন চলে যাচ্ছি। তুই তো নিচে নামলি না বাবা, চলো। একটু অন্যরকম লাগছে। তো এত সকালে এসে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, আমি কখনো আসিনি এরকম, ভালো লাগলো। হ্যাঁ সবাই নামছে উপর থেকে। তো বন্ধুরা 3-4 জায়গায় করে নেওয়া হয়েছে, 3-4 বাড়ি দেওয়া হবে আর কি। তো আর হয়তো ভিডিও করা হবে না।
সব পিছনে রাখবে তো? ওটা আঠা পড়লে কোনো অসুবিধা হবে না তো? মানে একদম পিছনে?
তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্যে। এখানে রান্না হচ্ছে ভেন্ডি ভাজা, এখানে ভেন্ডি হচ্ছে, এখানে কচু শাক হচ্ছে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে হচ্ছে কচু শাক, কচু শাক থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে।
Bye, guys. See you tomorrow.
এখানে রাইস হয়ে গেছে, ওরে বাবা, যাই হোক এখানে হয়ে গেছে। আর এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি বানাবো। সবজি ঠিক না, মানে ভাজা ভাজা টাইপেরই হবে। তো এটা এখন ঢেকে ঢেকে ভাজা করে নিচ্ছি। আর রান্না করব ধুন্দুল। তো ধুন্দুলটা মানে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, এখানে আছে অ্যাভোকাডো, কচু শাক, ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছি। আর এখানে আছে ধুন্দুল দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বাটা দিয়ে একটা সবজি করেছি। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এই যে তো বন্ধুরা এই শাক দেখতে পাচ্ছেন, আমার কাকি শাশুড়ি এসেছিল। তো আমার কাকি শাশুড়ি এসে এই শাকগুলো দিয়ে গেছে। তা বলছে কিছুটা তুমি রাখবা আর কিছুটা দিদিকে দিয়ে দেবে। তো দিদিকে দিয়ে আসতে যাচ্ছি আর আমার শাশুড়ি মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আর সোনার বাবা আজ বাড়িতে আছে, ওই যে কি এই যে ইনি গাড়ি চালাচ্ছেন। এরা এখন সামনে ওর দাদা সাইকেল চালাচ্ছে, ইনিও গাড়ি চালাচ্ছেন ওনার বাবার সঙ্গে। পিছনে আবার ক্যাট নিয়ে নিয়েছে। আমাদের এখানে কিছুক্ষণের জন্য টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, আকাশে মেঘ।
Into.
No.
No, not like that. Like the shoe. Please.
Oh my
Wait, do you do it? Wait.
Whisker.
অয়নদের বাড়ি একটা ছোট্ট বিড়াল এসেছে কোথা থেকে?
Wait, I want to play with the stick.
এটা দুধ আছে, দুধ আছে।
অয়ন কতদিন ধরে আছে?
Let me get this.
জানি না, অনেক দিন আছে।
ও ও শুধু দুধ খায়?
I'm gonna get the stick.
দুধ আর ভাত খায়।
ও দুধ ভাত।
এখন দেখছি কি একটা এই যে দেখো দেখো দেখো, আর পিছন দিয়ে যাবে, দেখো।
হ্যাঁ ওই যে তোমাকে চিনে ফেলেছে, আমাকে চেনে না কিন্তু।
Wait, I want to play with it, Ritika! Ritika!
এই না মিনি দেখো।
Mini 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 বলে ডাকো
Mini!
হ্যাঁ, সবাই মিনি করে ডাকে।
অয়ন।
আমি তো বলছিলাম অন্য নাম দিয়ে দিতে, সবাই বলছে কি মিনি, মিনিতে দিয়ে দিতে।
আয় আয়,
I want to play with the stick.
No, don't.
তা ভয় পাচ্ছিস কেন? আয়।
Hi. দেখো দেখো দেখো, হাত দেবো।
Wait, what will happen if he switches shoes?
একটুখানি বড় হয়েছে মনে হয় যখন এসেছিল তার থেকে, তাই না?
হ্যাঁ, এখানে আসো, এখানে আসো,
এই যে মিনির ঘর।
এসো।
অয়ন বলছে ভিডিও করতে, ও গায়ে হাত বুলাচ্ছে।
দেখো।
দাঁড়া দাঁড়া,
I'm counting the.
Wait, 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 wait.
Okay.
দাদা তোমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে?
It's looking at the toy.
O mini, দাদা তোমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, বলছে হ্যাঁ, ম্যাও ম্যাও করছে।
তেলটা দেখো। তেল। Aroma. Oh, catch it, catch it. No.
আমরা এসেছিলাম মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু মা বাড়ি নেই। অয়ন্তিকা নাচ শিখতে গেছে, তো মাও সঙ্গে গেছে ছর্দির সঙ্গে। আর এদের কাছে লাউগুলো কি সুন্দর লাগছে দেখতে। এদের বাড়ির লাউগুলো অন্যরকম, এগুলো হচ্ছে গোল গোল সবুজ কালারের লাউ, এগুলো নাকি টেস্ট বেশি। আমাদের বাড়ির লাউ অন্য কেউ দিয়েছিল, গত বছরও এরকম লাউ হয়েছিল আমাদের। তার আগে মনে হয় এমন লাউ হতো আমাদের কাছে, কিন্তু সেটা ছিল সাদা, এটা আবার সবুজ।
দুধ খাচ্ছিল।
ও দুধ খাচ্ছিল তখন, ওর খিদে পেয়েছে।
হ্যাঁ, এই দেখাচ্ছি।
I was like, huh, what's happening? Oh, that doesn't matter. Go, go.
এদিকে দাদা আদর করছে, আর এদিকে মিনি দুধু খাচ্ছে। মিনি তো ঠামার সঙ্গে দেখা করে বাড়ি চলে যাবো।
মানে এখানে মা আর বৌমা
মা বানাচ্ছিল, আমি তো এমনি এখন বসলাম।
শাক বানাচ্ছে।
মা এই পাতাগুলো নেবেন?
এই শাকগুলো কাকিমা দিয়ে গেছে।
এমনি তো পাকা নেই তো, আমি এগুলো নিয়েছি।
তা মা একটুখানি বেড়াতে এসছে, তা বলছে শাকগুলো দেখে বলছে বানিয়ে দিয়ে যায়।
বলো মা একটু। হ্যাঁ,
ও মামা এক মিনিট এক মিনিট,
এই
কি করছে
শাকের ডাঁটাগুলো আমার, বলো এই শাকের ডাঁটাগুলো কে দিয়েছে?
ওই যে উনি পুজো দেওয়ার জন্য ডাকছে আমাকে। আসছি আসছি আসছি, চলো চলো। আচ্ছা আমরা এখন পুজো দেবো, তোমার শাক বানাও।
এখন? কি দিয়েছে বল?
হ্যাঁ কাকিমা দিয়েছে বলেছি না।
কাকিমা দিয়ে গেছে বলো। ওরা এক বছর।
দেখো মা তাড়াতাড়ি কত তাড়াতাড়ি বানাতে পারে ওর মধ্যে।
বলছি ভালো লাগে বানাতে, গেবু ফোকরা সব বানাতে ইচ্ছে করে। আর বড় সবজি বানানো হয়, পাতা লাতান ছড়িয়ে যাবে, খালি বেরিয়ে যাবে।
বডিতে প্র্যাকটিস না থাকলে হয় না।
এসো না, ঠামার একটু জল দে।
হ্যাঁ, কেন জল খাইছি তো।
আচ্ছা চলো চলো চলো।
ও হ্যাঁ। তো বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন, ভিডিওটা এডিট করছিলাম, তো ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যই ভিডিওটা শেষ করতে এলাম। আর আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর একজন এখনো ঘুমাননি, এই যে আমার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো চল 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 গিয়ে শুয়ে পড়ি। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। Bye bye, Radhe Radhe.